প্রকৃতি থেকে গাছ কমে যাচ্ছে, তাই তো আবহাওয়ার এত পরিবর্তন আমরা আজ লক্ষ্য করছি। আপনি কি গাছ ভালোবাসেন? গাছ পরিচর্যা করতে ভালোবাসেন? বাড়িতে গাছ সুন্দরভাবে সাজিয়ে রাখতে পছন্দ করেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য হতে চলেছে। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি রয়েছি শিয়ালদার নার্সারিতে। কলকাতার মধ্যে একটা অন্যতম নার্সারি হচ্ছে শিয়ালদার এই নার্সারি। এই গাছের দোকান থেকে আপনারা কিনে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো যে কোনো গাছ। গাছ উপহার পেতে অনেকেই ভালোবাসেন। আপনার প্রিয়জন যদি গাছ ভালোবাসেন তাহলে অবশ্যই একবার চলে আসুন শিয়ালদার এই নার্সারিতে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের গাছ, তাই চলে আসুন একবার এই মার্কেটে। একটি গাছ একটি প্রাণ, এই কথাকে মাথায় রেখে চলুন না আমরা প্রত্যেকেই নিজেদের উদ্যোগে সপ্তাহে না হয় মাসে একটি করে বাড়িতে গাছ বসাই এবং প্রকৃতিকে সুন্দর করে তুলি। এটা তো আমাদের কর্তব্যের মধ্যেই পড়ে, প্রকৃতিকে সুন্দর করে তোলা। এর আগে আমি আপনাদের দেখিয়েছিলাম পাটুলির নার্সারি, আজ আমি আপনাদের দেখাবো শিয়ালদার নার্সারি। পাটুলির নার্সারিতে দেখেছিলাম বিভিন্ন ধরনের গাছ সেখানে রয়েছে। সেই মার্কেট তো বিশাল বড়। আর আজ আমি আপনাদের দেখাচ্ছি শিয়ালদার নার্সারি। এই নার্সারিতেও অনেক ধরনের গাছ রয়েছে। আপনিও একদিন সময় করে চলে আসুন। গাছ না কিনলেও দেখে যান একবার। অসাধারণ অসাধারণ গাছ রয়েছে। আজকে আপনাদের দেখাবো এখানের গাছ, এছাড়া এই গাছের দাম কেমন রয়েছে, বিভিন্ন ধরনের গাছের কেমন কি জিনিসপত্র পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু আপনাদের দেখাবো।
আচ্ছা, এই কাকার দোকানে আমি রয়েছি। এই কাকার দোকানে তুলসী গাছ হচ্ছে তিরিশ টাকা থেকে শুরু, আর মোটামুটি ওই ওরকম করেই দেড়শো টাকা পর্যন্ত সমস্ত গাছের দাম রয়েছে। এছাড়া আপনারা এসে জিজ্ঞাসা করে নেবেন কেমন কি দাম রয়েছে। এছাড়া কাকার দোকানে আরও বিভিন্ন ধরনের সার টার সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন এখানে আসলে। এই হচ্ছে কাকা এখানে রয়েছেন, একদম পুরো এখানে দোকান রয়েছে, অনেক ধরনের গাছ রয়েছে। আর একটু এখান থেকে যদি দেখাই,
প্রত্যেকটা নার্সারিতে যাচ্ছিলাম আর দেখছিলাম প্রত্যেকটা নার্সারিতেই রয়েছে বিভিন্ন ধরনের সার। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের ফুলের টব, প্লাস্টিকের টব থেকে শুরু করে মাটির টব, সমস্ত কিছুই আপনারা এখানে এসে কিনতে পারবেন। আপনাদের যেমনটা পছন্দ একেবারে নিজের মর্জি মতো কিনে নিতে পারবেন এখান থেকে।
আচ্ছা, এই কাকা আমাকে বলছেন আম গাছটা তুলতে, দেখুন আম হয়ে রয়েছে পুরো বারো মাসে আম। কেমন দাম আছে? দুশো টাকা। আচ্ছা, দুশো টাকা। এই আম গাছ হচ্ছে দাম হচ্ছে দুশো টাকা। এখানে একটা রয়েছে, বারো মাসে আম হবে। আর এছাড়া ফুলের গাছও রয়েছে, অনেক ধরনের ফুলের গাছ রয়েছে।
এবার আপনাদের বলি এই নার্সারিগুলিতে কিভাবে আসবেন। শিয়ালদা স্টেশন থেকে আসতে গেলে আপনাদের আসতে হবে একদম শিয়ালদা কোর্টের দিকে, আর যারা বাসে করে আসবেন তারা নামবেন Sealdah court bus stop. Bus স্টপে নামলেই আপনারা দেখতে পাবেন এই নার্সারিগুলি রয়েছে পরপর করে।
আর একটা কাকার দোকানে রয়েছি, আর এই কাকার দোকানে দশ টাকা থেকে শুরু। এই গাছগুলো হচ্ছে দশ টাকা। এই ফুল গাছগুলো
অ্যাডেনিয়াম,
কেমন দাম আছে?
এগুলো আপনার দুশো টাকা।
দুশো টাকা। ভীষণ সুন্দর, মানে পার্পল কালার রয়েছে, ইয়েলো কালার এবং সাদা কালারও ফুল রয়েছে। আর এগুলো তো সাজিয়ে রাখার জন্য ভীষণ সুন্দর।
এগুলো পুরো সেট তিনশো পঞ্চাশ টাকা।
খাবার দিয়ে।
আচ্ছা।
জবা ফুল থেকে শুরু করে তুলসী পাতা, বেলপাতা, এছাড়া লেবু গাছ, আম গাছ, কাঠগোলাপ গাছ, বিভিন্ন ধরনের গাছ এখানে রয়েছে। একেবারে ভীষণ সুন্দরভাবে পরপর সাজানো রয়েছে, যা আপনারা নিজেদের পছন্দ মতো কিনতে পারবেন। প্রথম একটি দোকানে আমি যখন জিজ্ঞাসা করলাম যে স্টার্টিং প্রাইস কত রয়েছে গাছের, তো ওই দাদা আমাকে জানালেন যে পাঁচ টাকা থেকে স্টার্টিং প্রাইস। হ্যাঁ, মাত্র পাঁচ টাকা থেকে আপনারা এখানে গাছ কিনতে পারবেন। আরও একটা দোকানে গেলাম, যখন জিজ্ঞাসা করলাম সেখানে আবার স্টার্টিং প্রাইস হয়েছে দশ টাকা, দোপাটি ফুল গাছ রয়েছে দশ টাকা। আবার আরও একটা কাকার দোকানে যখন গেলাম, কাকা আমাকে বললেন যে তুলসী গাছ রয়েছে মাত্র তিরিশ টাকা। ওই কাকার দোকানে আবার তিরিশ টাকা থেকে শুরু হচ্ছে। এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন দাম রয়েছে এক একটা দোকানে। বৃক্ষলতা পৃথিবীর আদি সন্তান, বৃক্ষতলে মানুষের প্রথম আবির্ভাব। আবার দাবানলের আগুনে মানুষ দীক্ষা নিয়েছে বিজ্ঞানের। কিন্তু সভ্য মানুষের বর্বর লোভ বৃক্ষ ও তরুলতার জগৎকে ধ্বংস করতে উদ্যত। বৃক্ষ নাশ করে সভ্য মানুষ শহর নামক ইট পাথরের জঙ্গল তৈরি করেছে। বৃক্ষ নিয়েছে বিদায়। যন্ত্র সভ্যতার দূষণে মানুষ প্রাণীর সঙ্গে তরুলতার জগতেও নেমে এসেছে বিপদের অশনি সংকেত। আজ তাই নতুনভাবে ভাবার সময় এসেছে। চলুন না আমরা সবাই মিলে উদ্যোগ নিই, গাছ বসাবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন।